প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাচাদোকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া লজ্জাজনক, ক্ষুব্ধ লাতিন নেতারা। ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া করিনা মাচাদোকে নোবেল শান্তি পুরস্কার প্রদানের পর লাতিন আমেরিকায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বেশিরভাগ নেতারা এর সমালোচনা করেছেন এবং এটিকে লজ্জাজনক এবং অনৈতিক বলে বর্ণনা করেছেন। বলিভিয়ার প্রাক্তন নেতা ইভো মোরালেস মাচাদোর তীব্র সমালোচকদের মধ্যে একজন। তিনি সোশ্যাল মিডিয়ায় বলেছেন, নিজের দেশে দমন, সামরিক হস্তক্ষেপ এবং অভ্যুত্থানকে উৎসাহিত করেছেন এমন কাউকে নোবেল শান্তি পুরস্কার প্রদান কেবল অনৈতিকই নয়, এটি মানবাধিকার, গণতন্ত্র এবং নাগরিক জীবনের শান্তিপূর্ণ অনুশীলন লঙ্ঘনের উপায় হিসাবে সহিংসতার ব্যবহারকে উৎসাহিত করে। কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল ডিয়াজ ক্যানেল নোবেল কমিটির নিন্দা জানিয়ে একাধিক পোস্টের মাধ্যমে নতুন শান্তি পুরস্কার প্রাপ্ত মাচাদোর সমালোচনা করেছেন। তিনি বলেন, দু হাজার পঁচিশ সালে এমন একজন ব্যক্তিকে এই পুরস্কার দেওয়া লজ্জাজনক, যিনি তার মাতৃভূমিতে সামরিক হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন এবং বিগত বছরগুলিতে রাস্তায় বিক্ষোভে উৎসাহিত করেছিলেন, যেখানে মানুষ জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। কিউবার প্রেসিডেন্ট আরও বলেন, আমরা এই রাজনৈতিক কৌশলকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি, যা ভেনেজুয়েলাকে আলাদা করার এবং তার বৈধ প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মোরসের নেতৃত্বকে দুর্বল করার চেষ্টা করে। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পর বর্তমানে আত্মগোপনে থাকা মাচাদো প্রকাশ্যে আন্তর্জাতিক সম্প্রদায়কে ভেনেজুয়েলায় সামরিক হস্তক্ষেপ করে মাদুরোকে উৎখাত করার আহ্বান জানিয়েছেন। দু হাজার আঠারো সালে তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কাছে একটি চিঠি পাঠিয়েছিলেন। চিঠিতে তিনি নেতানিয়াহুকে দক্ষ এবং প্রভাবশালী বলে উল্লেখ করেন এবং তার প্রভাব কাজে লাগানো অনুরোধ করেন। মাচাদো ভেনেজুয়েলায় শাসন ব্যবস্থার পরিবর্তন করার জন্য এবং হস্তক্ষেপ করার জন্য আরও বিভিন্ন দেশে চিঠি পাঠিয়েছেন। এদিকে লাতিন আমেরিকার সব নেতার প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। কেউ কেউ মাচাদোর প্রতি সমর্থন প্রকাশ করেছেন। পানামার প্রেসিডেন্ট জোসু রাউল মুলিনো পানামা বলেছেন, নিঃসন্দেহে এটি তাদের স্বাধীনতার জন্য লড়াই করা পক্ষে শান্তিপূর্ণ সংগ্রামের স্বীকৃতি, একটা দুর্দান্ত বিজয়। গুয়াতেমালার প্রেসিডেন্ট বার্নার্ডো আরেভালো মাচাদোর প্রশংসা করে বলেন, এই পুরস্কারটি একজন বিরোধী ব্যক্তিত্ব হিসেবে তার সাহসী ভূমিকার প্রতিফলন।
এবার জানিয়ে দেব, নোবেল না পাওয়ার পর গাজার শান্তি উদযাপন করতে মধ্যপ্রাচ্যে যাচ্ছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামীকাল রোববার মধ্যপ্রাচ্য সফরে যাচ্ছেন। ধারণা করা হচ্ছে, গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতার মধ্য দিয়ে তিনি নিজেকে ওই অঞ্চলের শান্তির প্রতিনিধি হিসাবে প্রমাণ করার চেষ্টা করছেন। চলতি বছর নোবেল শান্তি পুরস্কার পাওয়ার ব্যাপারে ট্রাম্প প্রকাশ্যেই তার আকাঙ্ক্ষার কথা জানিয়েছিলেন। তবে নোবেল শান্তি পুরস্কার কমিটি ভেনেজুয়েলার বিরোধী দলীয় ডানপন্থী নেত্রী মারিয়া কোরিনা মাচাদোকে পুরস্কারটি দিয়েছে।
হোয়াইট হাউস এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। নরওয়ের নোবেল কমিটির বিরুদ্ধে হোয়াইট হাউস অভিযোগ করেছে যে তারা শান্তির চেয়ে রাজনীতিকে অগ্রাধিকার দিয়েছে। তবে মধ্যপ্রাচ্য সফরে ট্রাম্প স্বাগতিক দেশগুলোর কাছ থেকে প্রশংসা পেতে পারেন। গাজায় যুদ্ধ থামানো ও ওই অঞ্চল থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্ত করার ক্ষেত্রে তার ভূমিকার জন্য তাকে কৃতিত্ব দেওয়া হতে পারে। বিশ্লেষকেরা বলছেন, চুক্তিটির মধ্য দিয়ে গাজায় দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠা করতে চাইলে ট্রাম্পকেই উদ্যোগ নিতে হবে, যেন জিম্মিরা মুক্ত পাওয়ার পরে আবার গাজায় বোমা হামলা শুরু না হয় তা নিশ্চিত করতে তাকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুকে চাপ দিতে হবে। হোয়াইট হাউস গতকাল শুক্রবার বলেছে, ট্রাম্প রোববার রাতে মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে যাত্রা করবেন। প্রথমে তিনি ইসরায়েলে যাবেন, সেখানে আগামী সোমবার ভাষণ দেবেন ট্রাম্প। এরপর গাজা চুক্তির আনুষ্ঠানিক স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দিতে মিশরে যাবেন। আল জাজিরার প্রতিবেদক অ্যালাম ফিশার ওয়াশিংটন থেকে এসব তথ্য দিয়েছেন। আলোচনায় ভূমিকা রাখার কারণে ইসরায়েল ও হামাস ইতোমধ্যে ট্রাম্পের প্রশংসা করেছে। তবে বিশ্লেষকেরা বলছেন, চুক্তিটির মধ্য দিয়ে গাজায় দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠা করতে চাইলে ট্রাম্পকেই উদ্যোগ নিতে হবে, যেন জিম্মিরা মুক্ত পাওয়ার পরে আবার গাজায় বোমা হামলা শুরু না হয় তা নিশ্চিত করতে তাকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুকে চাপ দিতে হবে। দোহা ইনস্টিটিউট ফর গ্র্যাজুয়েট স্টাডিজের অধ্যাপক মোহাম্মদ এল মাসরি বলেন, আমার ধারণা ডোনাল্ড ট্রাম্প খুব ভালোভাবে বিষয়টি পর্যবেক্ষণ করতে চাইছেন। তিনি নেতানিয়াহুকে বার্তা পাঠাতে চাইছেন যে এটাই চূড়ান্ত, অন্তত আমি সেটাই আশা করছি। এলমাসরি আরও বলেন, আমার ধারণা তিনি বেঞ্জামিন নেতানিয়াহু সম্পর্কে খুব ভালো ভালো কথা বলবেন, সেটাই তিনি সবসময় প্রকাশ্যে করেন। তবে আশা করা যায় তিনি চাপও দেবেন। এই চুক্তি সম্ভব করার ক্ষেত্রে ট্রাম্প বেশিরভাগ কৃতিত্ব দাবি করলেও বিশ্লেষকেরা বলছেন, গাজায় দুই বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলি যুদ্ধে বিরতি টানার ক্ষেত্রে আরও কিছু কারণ আছে। গাজায় ইসরায়েলের দুই বছর ধরে চালানো নৃশংসতাকে জাতিসংঘের তদন্তকারীরা জাতিগত নিধন হিসাবে উল্লেখ করেছেন। ওয়াশিংটন ডিসির আরব সেন্টারের ফিলিস্তিন ইসরায়েল বিষয়ক কর্মসূচির প্রধান ইউসুফ মুনায়ের বলেছেন, গাজার আশি শতাংশের বেশি ভবন ধ্বংস করার পরেও জিম্মিদের মুক্ত করতে ব্যর্থ হওয়ায় ইসরায়েল এই অভিযান থেকে কমই ফল পাচ্ছে। মুনায়ের আল জাজিরাকে বলেন, এই পথে এগিয়ে যাওয়ার কারণে ইসরায়েল ক্রমাগত একঘরে হয়ে পড়ছে এবং তাদের মূল্য চোকাতে হচ্ছে। এছাড়া আমি মনে করি সময় নির্ধারণের ক্ষেত্রে ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক কারণও প্রভাব ফেলেছে। গত দুই বছর ধরে ট্রাম্পের পরিকল্পনা মতো করেই গাজা বিষয়ক বিভিন্ন প্রস্তাব আলোচনার টেবিলে উঠেছে। তবে নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অটল ছিলেন। বিশ্বের অনেক দেশ, এমনকি কিছু পশ্চিমী মিত্র গাজায় ইসরায়েলি অবরোধ এবং গত মাসে কাতারে হামলা নিয়ে ইসরায়েলের সমালোচনা করে আসছিল, আর এর মধ্যেই গাজায় যুদ্ধবিরতির বিষয়ে সিদ্ধান্ত হল। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের ক্ষোভের পরেও ইসরায়েল ক্রমাগত যুক্তরাষ্ট্র থেকে সামরিক ও কূটনৈতিক সহায়তা পেয়ে আসছে। ট্রাম্প প্রশাসন যে শুধু গাজায় ইসরায়েল আরোপিত খাদ্য সংকটের নিন্দা জানাতে ব্যর্থ হয়েছে তা নয়, তারা গাজায় বিতর্কিত ত্রাণ সংস্থা জিএইচএফ এর কার্যক্রম সমর্থন জানিয়েছে, যে সংস্থা থেকে ত্রাণ বিতরণের সময় গুলি করা হয়েছে, এতে শত শত ত্রাণ প্রার্থী নিহত হয়েছে। গাজা চুক্তি সম্ভব করার ক্ষেত্রে ট্রাম্প বেশিরভাগ কৃতিত্ব দাবি করলেও বিশ্লেষকেরা বলছেন, গাজায় দুই বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলি যুদ্ধে বিরতি টানার ক্ষেত্রে আরও কিছু কারণ আছে। গাজায় ইসরায়েলের দুই বছর ধরে চালানো নৃশংসতাকে জাতিসংঘের তদন্তকারীরা জাতিগত নিধন হিসাবে উল্লেখ করেছেন।
ট্রাম্প যখন মধ্যপ্রাচ্যে নিজের পরিকল্পনায় হওয়া শান্তি উদযাপন করছেন, তখন অধিকার কর্মীরা বলছেন, গাজায় দখলাদিত্য শেষ না করে জাতিগত নিধনের জবাবদিহিতা নিশ্চিত করা ছাড়া ওই অঞ্চলে প্রকৃত শান্তি বা স্থিতিশীলতা আসবে না। থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান সেন্টার ফর ইন্টারন্যাশনাল পলিসির প্রধান ন্যান্সি ওকাইল সতর্ক করে বলেছেন, গাজায় ভয়াবহ নির্যাতনের ঘটনাকে স্বাভাবিক করে দেখানো হলে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মুখোমুখি হবে। ওকাইল আল জাজিরাকে বলেন, গাজায় যা ঘটেছে তার জন্য কোনো জবাবদিহি না থাকলে অন্যরাও একই ধরনের কাজ করার সুযোগ পাবে, যা সবাইকে ঝুঁকির মধ্যে ফেলে দেবে।
এদিকে গাজায় যুদ্ধবিরতির মধ্যে আরেক দেশে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির মধ্যেই ইসরায়েল বিমান হামলা চালিয়েছে লেবাননের দক্ষিণাঞ্চলে। দেশটির সিদন জেলার আল নাজারিয়া গ্রামে চালানো বিমান হামলায় একজন নিহত এবং সাতজন আহত হয়েছেন। বেসামরিক স্থাপনাগুলোতে রাতভর হামলা চালানোর পর ইসরায়েলের নিন্দা জানিয়েছেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রেসিডেন্ট জোসেফ আউন জানান, ইসরায়েলি আগ্রাসনের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে লেবাননের দক্ষিণাঞ্চলীয় বেসামরিক স্থাপনাগুলো। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও সাতজন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, হামলার ফলে অল্প সময়ের জন্য বৈরুতের সঙ্গে দক্ষিণ লেবাননের কিছু অংশকে সংযুক্তকারী মহাসড়কটি বন্ধ হয়ে যায়। হিজবুল্লার আল মানার টিভির প্রতিবেদনে বলা হয়েছে, হামলার সময় ঘটনাস্থলের পাশ দিয়ে একটি সবজি ভর্তি গাড়ি যাচ্ছিল। এটি আঘাত পেয়ে একজন নিহত এবং আরেকজন আহত হন। পরে স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহত ব্যক্তি একজন সিরীয় নাগরিক আর আহতদের মধ্যে রয়েছেন একজন সিরীয় এবং ছয়জন লেবানিজ। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় গত বছরের নভেম্বরে চোদ্দ মাস ব্যাপী ইসরায়েল ও হিজবুল্লার যুদ্ধ শেষ হয়। তবে এই যুদ্ধবিরতি শুধু নামেই, কারণ ইসরায়েল প্রতিদিনই বিমান হামলা চালাচ্ছে লেবাননে, যাতে এখন পর্যন্ত ডজনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। এ বিষয়ে ইসরায়েলের অভিযোগ, যুদ্ধ চলাকালে ব্যাপক ক্ষতির ফলে সামরিক সক্ষমতা পুনর্গঠনের চেষ্টা করছে হিজবুল্লাহ।
সব শেষ জানিয়ে দেব, নোবেল শান্তি পুরস্কার নিয়ে তথ্য ফাঁসের সন্দেহ, তদন্ত করবে Nobel Institute. Norwegian Nobel Institute শুক্রবার ভেনেজুয়েলার বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাডোকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার আগে কোনো তথ্য ফাঁস হয়েছিল কিনা তা তদন্ত করবে। কারণ শুক্রবার ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাডোকে পুরস্কার দেওয়ার আগে সন্দেহজনকভাবে বাজির হার বেড়ে যাওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত বাজি ধরার প্ল্যাটফর্ম পলিমার্কেটে মাচাডোর জেতার সম্ভাবনা তিন দশমিক সাত পাঁচ শতাংশ থেকে প্রায় তিয়াত্তর শতাংশে উঠে যায়। কোনো বিশেষজ্ঞ বা সংবাদ মাধ্যম তাকে পুরস্কারের প্রিয় প্রার্থী হিসেবে উল্লেখ করেনি, কিন্তু কয়েক ঘণ্টা পরেই অসলোতে ঘোষণা করা হয় তার নাম। নরওয়েজিয়ান সম্প্রচার সংস্থা এনআরকে দেওয়া এক সাক্ষাৎকারে তথ্য বিশ্লেষক রবার্ট নাস বলেন, এটি সাধারণত বাজির বাজারে দেখা যায় না, এটি খুবই সন্দেহজনক।
নরওয়েজিয়ান নোবেল কমিটির চেয়ারম্যান জোর্গেন ওয়াটনে ফ্রাইডনেস এনটিভি নিউজ এজেন্সিকে বলেছেন, পুরস্কারের সমগ্র ইতিহাসে কোনো তথ্য ফাঁস হওয়ার ঘটনা ঘটেছে বলে আমি মনে করি না। আমি কল্পনাই করতে পারি না এটি ঘটেছে। তবুও নোবেল ইনস্টিটিউটের পরিচালক ক্রিস্টিয়ান বার্গ হার্পিকেন বলেছেন, তারা তদন্ত করবে কোনো ফাঁসের সম্ভাবনা ছিল কিনা। তিনি বলেন, ফাঁসের অস্তিত্ব নিয়ে এখনই নিশ্চিতভাবে বলা সম্ভব নয়, কিন্তু এটি আমরা এখন খতিয়ে দেখব। পুরস্কার প্রার্থী নির্বাচিত পাঁচজন ছাড়া খুব সীমিত সংখ্যক লোকই আগেই বিজয়ীর নাম জানি। তবে অতীতে নরওয়েজিয়ান মিডিয়ায় অনাকাঙ্ক্ষিত নোবেল প্রার্থীর নাম প্রকাশ পেয়ে গোপন তথ্য ফাঁসের সম্ভাবনার আলোচনা তৈরি হয়েছিল। সাম্প্রতিক বছরগুলিতে এমন ঘটনা দেখা যায়নি। মারিয়া কোরিনা মাচাডো দুই হাজার চব্বিশ সালে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচনে অংশগ্রহণে নিষিদ্ধ হন। ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষায় তার নিরলস প্রচেষ্টা এবং স্বৈরতন্ত্র থেকে ন্যায্য এবং শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক ব্যবস্থায় রূপান্তরের সংগ্রামের স্বীকৃতি হিসেবে তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়।